আমাদের লক্ষ্মীছানা ইউসুফ ও তৃতীয় শ্রেণীর ছাত্র, ও প্রজেক্ট করেছে, খুব সুন্দর প্রজেক্ট করে এনেছে। এই প্রজেক্ট আমরা জমা নিচ্ছি, সঙ্গে একটি করে গাছ। ও প্রজেক্টটা খুব সুন্দর লিখেছে, বাড়িতে নিজের হাতেই লিখেছে, খুব সুন্দর করেছে, সাথে একটা ছবিও এঁকেছে। ইউসুফ খুব ভালো ছেলে। সঙ্গে এই যে কুলেখাড়া পাতা ওদের বাড়িতেই হয়েছে, এই গাছ ওদের বাড়িতেই আছে। এই কুলেখাড়া পাতা আবার এখানে দেখুন খুব সুন্দরভাবে কুলেখাড়া পাতা এখানে লাগিয়েছে, কুলেখাড়া পাতা সম্পর্কেও বলেছে, ঔষধি গাছ নিম পাতা সম্পর্কে লিখেছে, এখানে নিম পাতা এখানে লাগিয়েছে, তুলসী গাছ তুলসী পাতা এখানে লাগিয়েছে, থানকুনি পাতা লাগিয়েছে। হ্যাঁ, খুব সুন্দর করেছে। আবার গ্রীষ্মকাল সম্পর্কে একটা রচনাও লিখেছে। তো ইউসুফ খুব ভালো ছিল। ইউসুফ, তোমার পুরো নাম বলো।
আমার পুরো নাম হচ্ছে ইউসুফ মণ্ডল।
আচ্ছা, কোন শ্রেণীর ছাত্র?
আমি ক্লাস তৃতীয় শ্রেণীর ছাত্র।
তোমার ক্রমিক সংখ্যা কত, রোল নম্বর কত?
7।
বাহ। আচ্ছা, আজকে আমাদের এখানে ইউসুফের ঠাকুমা এসেছে। আমরা ইউসুফের ঠাকুমাকে পেয়েছি। উনি এমনি আমাদের বিদ্যালয়ে আসেন, উনি খুব ভালো এবং পড়াশুনো সম্পর্কে ওনার ভীষণ আগ্রহ। উনি প্রায় নাতিকে দিতে আসেন। আজকে আমরা ওনাকে পেয়ে ইউসুফের সম্পর্কে আমরা ওনার সঙ্গে আলোচনা করব। ইউসুফ বাড়িতেই কেমন ভাবে থাকে বা বাড়িতে কেমন পড়াশুনো করে এবং বিদ্যালয়েও ও কীভাবে পড়াশোনা করছে সেটাও আমরা ইউসুফের ঠাকুমাকে জানাবো। আমাদের সঙ্গে ইউসুফ তৃতীয় শ্রেণীর ছাত্র, তৃতীয় শ্রেণীর শিক্ষক, ক্লাস টিচার আমাদের শান্তনু স্যার আছে। শান্তনু স্যার ইউসুফের সম্পর্কে ইউসুফের ঠাকুমাকে কিছু বলবে।
আচ্ছা, বিষয় যেটা হচ্ছে, ইউসুফ সারাদিন বাড়িতে কিভাবে সময় কাটায়?
হুম। হুম। হ্যাঁ। বাড়িতে এখন গরমের টাইম, পাখা চালিয়ে দেয়, জলের বোতল নেয়, সময় একটু লেখে, সময় একটু খেলে, একটু মোবাইলও দেখে।
সারাদিনের মধ্যে রাত্রিবেলায় ও ঘুমায় কখন?
হ্যাঁ। আর রাত্রে একটু রাত হলেই অনেকটা রাতে ঘুমায়, আমাদের সময় মতো।
আচ্ছা, সকালবেলায় কি ভোরবেলায় ঘুম থেকে উঠে পড়ে ও?
না, খুব ভোরে ওঠে না, কিন্তু ওই পড়া থাকে তো 7টায়, তার আগে উঠে চোখ মুখ ধোয়, পায়খানা বাথরুম করে, 6টা 6:30টায়
আচ্ছা আচ্ছা আচ্ছা। ঘুম থেকে উঠে ও তারপরে পড়তে বসে, সকালবেলা কিছু খাওয়া দাওয়া করে তারপরে পড়তে বসে।
ব্রাশ ট্রাশ করে। হ্যাঁ। হ্যাঁ, পড়তে বসে, তখন প্রাইভেট পড়াতে আসে।
আচ্ছা, তারপর এখন তো এতদিন তো গরমের ছুটি চলছিল, স্কুল ছিল না। তাহলে এই যে স্কুলের যে সময়টা, যে 11টা থেকে যে টাইমটা, স্কুলের যে বিস্তর যে সময়টা, এই সময়টা ও বাড়িতে কি করতো?
হ্যাঁ। হুম। এখন এই গরমের সময় ঘর থেকে বার হতে দিই না, ও ঘরের মধ্যেই থাকে।
না না, সে ঘর থেকেই ঘরেই থাকতো, কিন্তু ঘরে ঘরে থেকে তো কোনো না কোনো কাজ করতো।
ওই তো ওই ওই পড়াশোনাও করে, সময়তে খেলা করে, সময়তে একটু ওই খেলনা টেলনা এটা ওটা আছে বার করে, একটু আঁকে হয়তো কোনো সময়।
কি করতো সেই সময়? কি করতো শুনি? আচ্ছা, গরমের ছুটিতে একটা বিস্তর হোমওয়ার্ক দেওয়া হয়েছিল।
হুম।
হোমওয়ার্ক অর্থাৎ বাংলা হাতের লেখা 30 পাতা বা 20 পাতা, ইংরাজি হাতের লেখা, অঙ্কর কিছু অঙ্ক পাঠ দেওয়া হয়েছিল, সেগুলো গরমের ছুটিতে বাড়িতে করেছে?
স্কুলের ভারগুলো মনে হয় করেনি, কিন্তু টিউটর যেগুলো দিয়েছিল সেগুলো করে।
তাহলে স্কুলের আপনাদেরকে একটা সবসময় কথা মনে রাখতে হবে, ও যে স্কুলে পড়ছে সেই গুরুত্বটা সর্বাধিক রাখতে হবে।
ওরা বকে সেগুলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখতে হবে।
কারণ স্কুলে যে পড়াশোনাটা হবে, একটা আমি বলি, স্কুলে যে পড়াশোনাটা হবে প্রাইভেট টিউটরের কাছে সেই পড়াশোনা হবে না।
আর আমাদের কিছু হয় না। হ্যাঁ
স্কুল হচ্ছে প্রধান গাইড, স্কুল হচ্ছে প্রধান জায়গা, প্রতিষ্ঠান, সেই জায়গার পড়াশোনাটার প্রতি আলাদা একটা গুরুত্ব রাখতে হবে।
হুম হুম
তারপর তো প্রাইভেট টিউটর আছেই, বুঝতে পারলেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এবার আসি খেলাধুলার কথায়। ও খেলাধুলা কখন করে?
খেলাধুলো করে, বিকালের দিকে করে, একটু সাইকেল চালায়, বল খেলে,
কি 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 খেলা করে? কি খেলে খেলিস তুই?
Cricket, football.
Cricket খেলতে পারিস?
জোরে বলো, জোরে বলো, জোরে বলো।
ক্রিকেট,
ক্রিকেট ও ফুটবল খেলি।
সাইকেল চালায়।
ফুটবল খেলিস, সাইকেল চালাস। আচ্ছা, তারপর খেলার পর সন্ধ্যেবেলার কাজ কি হয় তোর?
পড়তে বসি।
কতক্ষণ পড়ে সন্ধ্যেবেলায়? পড়াশোনাটার সময়সীমা কতক্ষণ সন্ধ্যেবেলায়?
সন্ধ্যেবেলায় অনেকটাই পড়ে।
কটা পর্যন্ত পড়িস?
হ্যাঁ
8টা।
হ্যাঁ, 8টার পরেও হয় এখনো।
8টা। আচ্ছা, তারপর?
যেই সন্ধ্যের সময় যে আমাদের আজান দেয় 6টার সময়, তখন বাড়ি চলে আসে। যেখানে খেলা করুক ঠিক
আচ্ছা
আজানের সময় বাড়ি চলে আসে।
হুটোপাটা করে বাড়ি চলে এসে হাত মুখ ধোবে।
আচ্ছা, দেখুন, একটা ছাত্র যখন ছোটবেলা থেকে বড় হয় তখন তার যেমন শারীরিক বিকাশ যেমন ঘটে, একটা বাচ্চা যখন ছোটবেলায় বিদ্যালয়ে আসে সে মাটির একটা তাল থাকে হিসেবে, তাই তার কোনো রকম বোধ বুদ্ধি সেভাবে থাকে না।
হ্যাঁ
আস্তে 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 সে তাকে আমরা তৈরি করি।
হ্যাঁ
তাহলে ও যখন বিদ্যালয়ে এসেছিল একটা ছোট্ট ছেলে ইউসুফ হয়ে এসেছিল, তাহলে এখন আস্তে আস্তে ও শারীরিক দিক থেকে বাড়ছে।
হ্যাঁ
শারীরিক দিক থেকে যেমন ওর বিকাশ ঘটছে, তেমন ওর মানসিক দিক থেকেও বিকাশ ঘটানো প্রয়োজন। এবং এটা বিদ্যালয়ে ঠিকঠাকভাবে সমস্ত অ্যাক্টিভিটির মধ্যে দিয়ে সুন্দরভাবে যদি চলে এবং বাড়িতে যদি ওর কাজকর্ম, যে দৈনন্দিন জীবনযাপন, এগুলো যদি সব কিছু ঠিকঠাক থাকে, তাহলে ওর মানসিক বুদ্ধি বিকাশ কিন্তু সম্পূর্ণ সম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই ঠিক ছিল, কিন্তু আমাদের কিছু সমস্যার জন্যে ও একটুখানি পিছিয়ে গিয়েছে, পিছিয়ে গিয়েছে একটু।
আপনাদের যে বিষয়টা একটু খেয়াল রাখতে হবে,
আমি
সমস্যাগুলো আপনার কি কি সমস্যা ওটা একটু বলুন তো।
কি কি সমস্যা আছে আপনাদের?
না, অন্য কিছু আমাদের পারিবারিক একটা সমস্যা, কিন্তু ওটা ওকে না জানালেও ও কিছুটা কিছুটা বুঝতে পারে,
ও আচ্ছা, না না, আমি ওটা জানি, ও যাই হোক,
আচ্ছা, এবার একটা বিষয়, একটা
বুঝে একটু কান্নাকাটি করে, কিন্তু ওটা সমাধান প্রায় হওয়ার মধ্যেই, কিন্তু কিছুটা ঘাটতি আছে, কিছুটা
আচ্ছা, এবার একটা কথা বলি,
এটা যেন ওর উপরে প্রভাব ফেলতে দেবেন না,
ঘাটতি আছে। না না,
এবার কথা বলি,
আমি আগে বলে এসেছিলাম,
ওর সামনে বলি না, কিন্তু বড় তো হয়েছে, একটু বোঝে, হ্যাঁ বোঝে,
একটু বুঝে যায়।
আচ্ছা, এবার একটা কথা বলি, একটা বাচ্চা যে পরিবার থেকে চলে, যে পরিবারে জন্মগ্রহণ করে, যে পরিবার নিয়ে চলে, সে পরিবারের কোনো সমস্যা প্রত্যেকটা পরিবারেই আসতে পারে, কিন্তু সেই পরিবারের সেই সমস্যার প্রভাব যেন সেই বাচ্চার উপর না পড়ে।
কান্নাকাটি করে একটু। হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না পড়ে, হ্যাঁ আমরা চাই না সেটা।
কারণ সেই প্রভাব যদি সেই বাচ্চার উপর পড়ে, সেই বাচ্চাটার প্রত্যেক দিন দৈনিক জীবনযাপনে একটা সমস্যা, বাধা সৃষ্টি হয়, তার মধ্যে একটা, তার নিজের চিন্তনের মধ্যে একটা কিন্তু ভাব চলে আসে, সেইগুলো ওর মধ্যে হতে দেবে না, এবং যেটা ওর ভবিষ্যতের লোক দিকে ওর একটু সমস্যা বাধাপ্রাপ্ত হতে পারে।
সমস্যা হয়ে যায়। হ্যাঁ ও হ্যাঁ, ও আনন্দের সঙ্গে থাকে। ওর নিজের ভাই বোন নাকি ও বলবো তো আমার তো তুমি তো দিদি আছো এখন বলবে আমার সঙ্গে। সময় তো আবার মোবাইলে লুডো আসবে, সাপ লুডো, দুলাম খেলবি, হ্যাঁ, খেলতে হবে ওর সঙ্গে।
হুম, আপনার সাথে খেলে। বাহ।
চারটে পাঁচটা যদি তাস পরে থাকে কোনো সময় পাইনি, সে চারটে পাঁচটা তাস দিই, তাস খেলতে হবে একটু সঙ্গে, কিন্তু রোদ্দুরে বার করতে দিবি না।
আচ্ছা, দিনের মধ্যে বিস্তর টাইমটা পড়াশোনা করুক, বিকেলবেলায় প্রত্যেক দিন করে খেলাধুলা করতে বলবেন।
হুম। হ্যাঁ, খেলা করে।
আচ্ছা, দিনে প্রচুর পরিমাণে বাচ্চা জল খাবে।
জল খায়, প্রচুর খায়।
আচ্ছা, প্রতিদিন একটা করে ফল খেতে দেবেন। এটা আমরা যেমন পড়াশোনার দিকটা দেখছি, আমরা ওর খাদ্যের দিকটাও সম্পর্কে দু একটা কথা বলছি।
হ্যাঁ।
সুন্দর একটা স্বাভাবিক জীবনযাপন যেন ও করে এবং তাতে একটা সুন্দর মানুষ হয়ে উঠতে পারবে।
হুম।
এবং প্রত্যেককে সম্মান করা, এটা বাড়ি থেকেও আপনারা শেখাবেন, প্রত্যেককে সম্মান করা। শিক্ষক যেমন বিদ্যালয়ের শিক্ষকরা তো গুরু, শিক্ষক ম্যাডাম এনারা গুরু, গুরুজন, তাহলে শিক্ষকদের যেমন সম্মান করবে, বাড়ির বাবা মাকে যেমন সম্মান করে শিক্ষকদেরও তেমন সম্মান করবে।
হ্যাঁ।
প্রত্যেকটা ওর থেকে বড় ব্যক্তিদেরও সমান সম্মান করবে।
হ্যাঁ, হ্যাঁ।
বুঝতে পারলেন? এই জিনিসগুলো ওর মধ্যে গড়ে তোলার দায়িত্ব যেমন আমাদের, তেমনি বাড়ির লোক হিসেবে, বাড়ির ওর গার্জেন হিসেবে দায়িত্ব কিন্তু আপনাদের।
প্রত্যেকেরই, হ্যাঁ।
সুন্দরভাবে এইগুলো ওর মধ্যে তৈরি করবেন এবং যাতে হ্যাঁ সুন্দরভাবে প্রত্যেকদিন যেন পড়তে বসে, প্রত্যেকদিন যেন নিয়ম করে বিকেলবেলা অন্তত পক্ষে 1 ঘন্টা যেন খেলাধুলো করে, সারাদিন যেন পরিমাণ মতো জল খায়, যেন খাবার দাবার পরিমাণটা দিনের বেলায় ঠিক থাকে, আর যে জিনিসটা পড়ছে সেটা যেন একটু মন দিয়ে করে।
ও ফল টল খুব কম খায়, কিন্তু খায় মাঝে মাঝে খায়। হ্যাঁ। জল খায়, প্রচুর পরিমাণে খায় জল। হুম।
প্রত্যেকদিন হাতের লেখা থাকবে, প্রত্যেকদিন ইংরেজি হাতের লেখা থাকবে, প্রত্যেকদিন নিয়ম করে 1 ঘন্টা কি আধ ঘন্টা অঙ্ক করা থাকবে। কারণ অঙ্ক যদি একটা বাচ্চা না করে তাহলে অঙ্ক করার অভ্যাস তার মধ্যে থেকে হারিয়ে যাবে, অঙ্ক করতে সে ভয় পাবে।
অঙ্কটা করা থাকে না। না, না। হ্যাঁ।
প্রত্যেকদিন আধ ঘন্টা করে 1 ঘন্টা সে অঙ্ক করবে, ঠিক আছে।
আমি তো বলি ওই জন্যে, আমি প্রতিদিন ওকে বলি যে নামটা পড়তে।
আর একটা ইউসুফের ভুল আছে, আমি বলছি ক্লাস নিতে গিয়ে আমি কিছু কিছু জিনিস দেখতে পেয়েছি, কিছু কিছু দিন ও ভার করে আসে না।
হ্যাঁ। হুম।
আমি প্রত্যেকদিন ক্লাসে হোমওয়ার্ক দিই, বাংলা একটা হোমওয়ার্ক দিলাম, অঙ্ক বাংলা অঙ্ক নিই হোমওয়ার্ক দিই, কিন্তু ম্যাক্সিমাম দিন কিন্তু মাঝে মাঝে ভার করে না।
হুম।
সেটা একটুখানি বাড়িতে দেখবেন।
ও ভয় পায় না ওই জন্য। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
আবার করেও আনে, আমি বলছি না কিন্তু একেবারে করে আনে না, করে আনে, মাঝে মাঝে করে আনে না।
মাঝে মাঝে করে, মাঝে মাঝে। হ্যাঁ।
সেই দিকটা একটুখানি বাড়িতে আপনারা স্কুল থেকে যখন ও বাড়ি গেল আপনারা বলবেন এই স্যাররা কি ভার দিয়েছে আজকে স্কুলে, ও বললো স্যার এটা ভাড়া, দিদা বা আপনাদের যা বলে সম্বোধন করে, এটা ভার আছে, তখন বলবে এই ভারটা নির্দিষ্ট সময় করেছে।
হুম। হ্যাঁ।
প্রাইভেট টিউটর, আমি বারবার বলছি, প্রাইভেট টিউটর যেমন গুরুত্বপূর্ণ তার থেকে বেশি গুরুত্বপূর্ণ বিদ্যালয়। কারণ বিদ্যালয়ের শিক্ষা ছাড়া একটা বাচ্চা কখনো তার সেই জায়গায় পৌঁছতে পারবে না।
হ্যাঁ, হ্যাঁ। বড় হতে পারবে না, না।
আচ্ছা ইউসুফ, তুমি বাবা এটা বলো তো, it's our স্কুলটা একটু বলো তো ওখানে।
Is our school, is our pride. We
Must make it
must make in clean and green.
clean and green. আচ্ছা ঠিক আছে, তুমি অনেকটা ই করেছো, ঠিক আছে।
তুমি এটা
আচ্ছা শোনো, তুমি যে প্রজেক্ট করেছো, আচ্ছা তার আগে তোমায় আমি জিজ্ঞেস করি, তুমি বড় হয়ে কি হতে চাও ওখানে বলো।
Engineer. আমি বড় হয়ে ইঞ্জিনিয়ার হতে চাই।
আচ্ছা বাহ, তাহলে তুমি ভালো পড়াশুনো করছো, আরো ভালো করতে হবে, ঠিক আছে? আর তোমার যদি কোনো কিছু অসুবিধা হয় তুমি শিক্ষক মহাশয়দের বলবে, প্রয়োজন অফিসে এসে আমাকেও বলবে, কেমন? যে কোনো কিছু অসুবিধা হলে, ঠিক আছে? তোমার লক্ষ্য থাকবে শুধু পড়াশুনো করা, ঠিক আছে? পরিবারে বড়দের মধ্যে কি হলো আমরা সেটা দেখব না, ঠিক আছে? আমরা শুধু পড়াশুনো করব। আমাকে বড় হতে হবে, চাকরি পেতে হবে, মানুষ হতে হবে, ঠিক আছে? তোমার দাদু কিন্তু এখানে এলাকার খুব একজন নাম করা মানুষ ছিল, তোমার দাদু কিন্তু সবাই খুব সম্মান করে, ঠিক আছে? তোমাকে তার সম্মান রেখে বড় মানুষ হতে হবে, ঠিক আছে? আচ্ছা বাবা, তুমি যে প্রজেক্ট করেছো, তুমি বলো তো এর মধ্যে তোমাদের বাড়িতে কি কি ঔষধি গাছ আছে ওখানে বলো।
কুলেখাড়া, তুলসী,
হুম হুম
থানকুনি আর নিম পাতা।
হুম। আচ্ছা, নিম পাতা কি কাজে লাগে?
নিম পাতা মুখে ব্রণ দূর করে।
উপকারিতা কি? আচ্ছা বলো তো, তুলসী পাতা, এই তুলসী পাতাটা কেন লাগানো হয়েছে? তুলসী পাতাটা দিয়ে কি হয়?
তুলসী পাতা খেলে সে সর্দি কমে।
সর্দি কাশি ঠিক হবে, তাই তো? আচ্ছা বাহ, খুব ভালো। তুমি তুলসী পাতা খাও, মধু দিয়ে খাও, তাই তো, কাশি হলে?
হ্যাঁ।
আচ্ছা, কুলেখাড়া আছে তোমাদের বাড়িতে?
হ্যাঁ।
কুলেখাড়া কাজে লাগে? কুলেখাড়া কি কাজে লাগে?
কুলেখাড়া রক্ত না থাকলে রক্ত বাড়ায়।
বাহ, খুব ভালো, খুব ভালো।
তুমি কি দৈনিক কুলেখাড়া খাও?
ঠিক।
না, ওর মা খায় আর দাদা খায়।
এই যে ঔষধি গাছগুলো, আরো কিছু কিছু ঔষধি গাছ আছে, কৃমি, কালমেঘ, কালমেঘ শরীরে কি করে? কৃমি দূর করতে সাহায্য করে।
চেনে না ওইটা।
হ্যাঁ, এইসব বিভিন্ন রকম, ওই যে তুলসী বললে, কুলেখাড়া বললে, নিম বললে, প্রত্যেকদিন তুমি সপ্তাহে অন্ততপক্ষে তিন দিন একটা করে নিম পাতা সকালবেলায় খালি পেটে তুমি চিবিয়ে খেয়ে নিতে পারো, তোমার শরীরের ক্ষমতা অনেক বাড়বে।
আগে ছিল, এখন আর আমাদের বাড়ি নেই।
স্যার কি বললে বুঝতে পারিনি?
বুঝতে পারলে? প্রত্যেকদিন তুমি যদি একটুখানি মধু দিয়ে একটু তুলসী পাতা তুমি যদি খাও, তোমার দেখবে ঠান্ডা লাগা আস্তে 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 কমে যায়।
হুম।
এগুলো খেতে হবে কিন্তু,
বুঝতে পারলে?
মধু নেই,
ঠিক আছে?
কুলেখাড়া খেলে একটা নির্দিষ্ট সময় পর তোমার রক্ত শরীরে ভালো হবে।
ছোটো ছোটো ছিল, ওরা শীষে নিয়ে যায়, ওই তুলসী পাতা রস করে নিয়ে খায় মাঝে মাঝে।
ঠিক আছে, শোনো, তুমি এরপরে নিয়মিত স্কুলে আসবে, তুমি তো আসোই, আর বাড়িতে ভালো করে হোমওয়ার্কগুলো করবে, হাতের লেখাগুলো করবে, ঠিক আছে? ঠিক আছে, সবাইকে নমস্কার করে দাও, ওখানে নমস্কার করো, ঠিক আছে।